শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিতে ফুলানিরছিট ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ক্রীড়ায় শক্তি, ক্রীড়ায় বল, খেলবি যদি মাঠে চল, এই স্লোগানকে সামনে রেখে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিতে আয়োজিত ফুলানিরছিট ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের জমকালো উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচটি স্থানীয় ক্রীড়াপ্রেমীদের জন্য উৎসাহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মমিনুল এবং মোহনের পরিচালনায় উক্ত ক্রিকেট টুর্নামেন্টে চার নং ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব অমিয় সরকারের সঞ্চালনায় মাওনা ইউনিয়নের কারা নির্যাতিত যুবদল নেতা জাহাঙ্গীর আলম বিজয়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওনা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মিথিন মিয়া। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ইরফান সিকদার, সাধারণ সম্পাদক মাওনা ইউনিয়ন ছাত্রদল। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সবুজ শিকদার সহ সভাপতি মাওনা ইউনিয়ন ছাত্রদল হৃদয় আহমেদ, সহ সাধারণ সম্পাদক মাওনা ইউনিয়ন ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেদী হাসান বিজয়, সভাপতি তিন নং ওয়ার্ড ছাত্রদল, সিফাত রহমান শিমুল, সভাপতি চার নং ওয়ার্ড ছাত্রদল, রাজিবুল ইসলাম ইমন, সভাপতি ছয় নং ওয়ার্ডের ছাত্রদল, শিহাব রাসেল, নাজমুল আসিফ, আবু হানিফ সহ স্থানীয় ক্রীড়াপ্রেমীরা উপস্থিত ছিলেন। প্রথম ম্যাচে অংশগ্রহণ করে ফুলানিরছিট রূপসী বাংলা এবং অপরূপ বাংলা। টান টান উত্তেজনাপূর্ণ এ ম্যাচে অপরূপ বাংলা দশ উইকেটে একশো সতেরো রান টার্গেট ছুড়ে দেন। রূপসী বাংলা ছয় উইকেটে ছাব্বিশ বল রেখে একশো আঠারো রানে জয়লাভ করেন।
সমাজ আবু হানিফ অক্লান্ত পরিশ্রমের আজকের যে ফুলানিরছিট ক্রিকেট উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার সম্পূর্ণ কৃতিত্ব আবু হানিফের এবং সর্বাধিক সহযোগিতা করেছেন এখানের অতিথিবৃন্দ।
অংশগ্রহণ করতে পারিনি। এই মুক্ত আকাশের নিচে একটি কঠিন আন্দোলনের মাধ্যমে আমরা এইভাবে কথা বলার জন্য সুযোগ পাচ্ছি। এই জন্য যারা আজকে এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের মাগফিরাত, আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে আমরা সকলেই শুধু আবু সাঈদ, আমাদের এই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে আমরা চিনি, কিন্তু আমরা অনেকেই জানি না শহীদ ওয়াসিম সম্পর্কে। শহীদ ওয়াসিম হচ্ছে এই আন্দোলনের দ্বিতীয় শহীদ, যিনি আমাদের ছাত্র দলের একটি উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। অনেকেই মনে করে।
মানে লেখাপড়ার পাশাপাশি সকলের বিনোদনের প্রয়োজন আছে, সেই বিনোদন থেকে অনেকেই অংশগ্রহণ করতে পারে না এই ফাঁসি হাসিনার কারণে। আপনারা জানেন উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যর্থন, একাত্তর সালে মহান স্বাধীনতা, উনিশশো নব্বই সালে স্বৈরাচার পতন এবং দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যর্থন। আপনারা সবাই জানেন এই দুই হাজার চব্বিশ চব্বিশ সালে আপনারা সবাই জানেন বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা একটি ফাসিস্ট সরকারকে পতন করতে পেরেছি।